এই প্রাণীটাকে দেখতে সরল সাদাসিধে মনে হচ্ছে, তাই না? কিন্তু যতটা সরল সাদাসিধে ভাবছো ততটা কিন্তু না। এই প্রাণীটার নাম হচ্ছে Wombat. Wombat দেখতে যতটা শান্তশিষ্ট ততটা শান্তশিষ্ট নয়। আর এরা বসবাস করে অস্ট্রেলিয়াতে। শিকারী যখন ওমব্যাটকে তাড়া করে, Wombat তখন ছুটে গিয়ে গুহার মধ্যে ঢোকে, আর তখনই তৈরি হয় ওমব্যাটের মারাত্মক ফাঁদ। মানে ফাঁদটা তারা এমনভাবেই বেছায় যে Wombat প্রথমে গুহার মধ্যে গিয়ে ঢুকে পড়ে, তারপর তাদের পিছনটা বাইরের দিকে রেখে দেয়। আর যখন শিকারী সেখানে ওমব্যাটকে শিকার করতে যায়, তখন Wombat পিছন দিয়ে, মানে কি বলবো, তখন শিকারের মুখটা থেতলা পর্যন্ত দিতে পারে শিকারীটা যদি প্রথম শিকার করতে যায়। ইদানিং সব শিকারেরই মারাত্মক বিপদ ঘটতে পারে। এটাই হচ্ছে ওমব্যাটের মারাত্মক ফাঁদ, কারণ ওদের পিছনে লাগানো আছে একটা শক্ত হাড়ের প্লেট। তাই জন্যই একটা কথা আছে, শান্ত প্রাণীরাও কিন্তু সময়ে ভয়ঙ্কর রূপ নিতে পারে। তার জীবন্ত প্রমাণ হলো Wombat.